বেগুনে আমার অ্যালার্জি, কিন্তু তাও আমি বেগুন, চিংড়ি মাছ এগুলো খাই। আর সব থেকে বেশি অ্যালার্জি হচ্ছে আমার বেগুনে। চিংড়ি মাছ, ডিম এগুলোতে তাও অতটা হয় না, কিন্তু এই বেগুনে যে অ্যালার্জি হয়, মানে সঙ্গে সঙ্গে খাওয়া মাত্রই আর কি চোখ মুখ ফুলে যায়। কিন্তু তাও ভাবলাম আজকে একটু রিস্ক নিয়েই দেখি, কারণ অনেক দিন ধরে বেগুন পোড়া ইচ্ছে করছে খেতে, তো সেই জন্য বানাচ্ছি আজকে। আর আজকে মুড়ি খাওয়ার জন্য কি বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে রাত্রিবেলা একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছি, গোটা মুগ। আর দেখো এখন সব জিনিসেই ভেজাল। মুগের ডালের রং দেখো, পলিশ করার সময় যত সবুজ রং পেরেছে আর কি মিশিয়ে দিয়েছে। আর এইদিকে আমি এখন বেগুনটাকে পুড়তে দিয়ে দিয়েছি। বেগুন পোড়া দিয়ে একদম রুটি খেয়ে আর চলে এসেছি একটু নেল পলিশ পরতে। নেল পলিশ পরে আর কিট্টুকে স্নান করাচ্ছি আজকে। স্নান বলতে যে গা মোছাচ্ছি। দেখো অবস্থা, কিভাবে ছুটে ছুটে পালাচ্ছে, আর আমি ওকে ধরে ধরে নিয়ে আসছি। চারিদিকে ঘুরে বেড়াচ্ছে কাদায়। প্রত্যেক সপ্তাহে যদি একটু গাটা মুছিয়ে দিই তাহলে ওরও একটু ভালো লাগবে, কিন্তু এই খরগোশ যে কেন এত জলকে ভয় পায় কে জানে। আমি যতবার ওকে স্নান করাতে আসি না, ততবার আমি একদম হাতে চোট নিয়ে ফিরে আসি। দেখো স্ক্র্যাচ মেরেছে এখানে। আর আরেকটা জায়গায় দেখাচ্ছি, কালকে দেখো এখানটায় চিড়ে দিয়েছে। মানে ওকে স্নান করানো আর যুদ্ধ করা একই ব্যাপার। আর যেহেতু ওর একদম পুরো লোম আমার শরীর একদম চিটে গিয়েছিল স্নান করাচ্ছিলাম বলে, তো সেই জন্য আমি স্নান টান করে চলে এসেছি। এবার যাবো আজকে ঠাকুর পুজো করতে। আর আমার দিদি ওইদিকে রান্নাবান্না করছে। আমি মোটামুটি ঘর ঝাড় দিয়েছি, আজকে আর কিছু করিনি। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিও।